আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক আন্দোলন বাংলাদেশ থেকে মোহাম্মদ রাসেল বলতেছি। আমরা অবশেষে মেট্রো রেলে এসে বললাম শুক্রবারের দিন। এখন থেকে শুক্রবারেও মেট্রো রেল চলবে। আমরা সব কিছু এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করব। সবার প্রথম আপনারা টিকিট কাউন্টারে সিরিয়াল দেওয়া লাগে, সবসময় থাকে কিনা জানি না, কিন্তু আমরা সিরিয়াল দিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি দোতলাতে। দোতলাতে যাইয়ে এই তো ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা অবশেষে ট্রেনে আস্তে আস্তে আগে যেয়ে আমি আর আমার চাচাতো ভাই মিলে গেছি। যাওয়ার পরে ট্রেনে উঠলাম, ওঠার পরে ট্রেনটা সাইড়ে দিল। অনেক ভালো লাগলো, অভিজ্ঞতা অনেক ভালো। অবশেষে আপনারা বুঝতেই পারবেন না, ভিতর থেকে মনে হইতেছে এটা বাইরের কোনো কান্ট্রি, এরকম মনে হবে আপনাদের। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হলো অনেক সুন্দর, অনেক অল্প সময় লাগে, কিন্তু ওঠার টাইমে আর নামার টাইমে যা সময় লাগে। যত মনে করেন একটু আগাইতেছি, মানুষজন বাড়তেছে আস্তে আস্তে আর কি। ছুটির দিন তো অনেক ভিড়ে ভিড় ছিল, তারপরে তাও অনেক ভালো লাগার ছিল। দেখেন বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, মানে ভিতর থেকে আপনারা বাইরের দৃশ্যগুলো যদি উঠাইতে চান অনেক সুন্দর লাগবে। দেখেন আমি আপনাদের প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আসার তৌফিক দান করছে। মেট্রো রেলে দেখতেছি, উঠতেছি, প্রত্যেকটা বিষয় আপনাদের দেখাবো। অবশেষে আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভিতর সাইডটা। দেখেন ভিতরে সবাই বসে আছে, যাই যার যার মতন দাঁড়ায় আছে। তখন মানুষ একটু বেশি ছিল, এখন আস্তে আস্তে কমলো আর একটা স্টেশনে। এই তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো মেট্রো রেলের। মেট্রো রেল যদি আপনার পুরা ঢাকা শহরে এরকম মনে করেন গোল আকারে হইতো আরো ভালো লাগতো, মানে খালি ঘুরতে থাকতো, মানে সময় অনেক সময় আপনার বাইচা যাইতো। সবাই আপনারা দেখতে থাকুন। আর বিশেষ করে আপনার বাইরের দৃশ্যগুলো যখন আপনার গাছ গাছালি আসে এবং আপনার একদম স্টেশন মনে করেন প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন আপনার মনটা একদম ভালো হয়ে যাবে, তার কারণে এত সুন্দর। অবশেষে আমরা এসে বললাম শাপলা চত্বরের পাশে স্টেশনে। এখন নেমে যাইতেছি গে। অবশেষে নামার ভিডিওগুলো আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। মানে নামা আর ওঠা দেখেন কি পরিমাণ মানুষ অপেক্ষা করতেছিল আবার ব্যাক হবে। মানে ছুটির দিন, শুক্রবারের দিন সবাই মনে করেন ঘোরার জন্য চেষ্টা করতেছে। দেখেন মানুষ আর মানুষ, মানে এত পরিমাণ ভিড় ছিল। তারপরও আপনাদের চতুর্দিকে দেখানোর দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি।
আর দেখেন, আর সবাই এরকম ভিডিও যদি দেখতে চান আমাদের অবশ্যই লাইক কমেন্ট করে দেখাবেন। আমার চাচাতো ভাই আমার সাথে ছিল, হ্যাঁ অনেক মজা করতেছে, অনেক হ্যাঁ ভালো লাগতেছে। আর আমরা এখন বের হওয়ার জন্য চেষ্টা করতেছি। আমরা স্টেশনটা ট্রেন যাওয়ার পরে আর একটু ঘুরে দেখলাম, ভালোই লাগলো। এখন নামতেছি। আর এত ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ, আপনারা যারা যারা যাবেন তারা বুঝবেন, ওঠার সময় নামার সময় অনেক সুন্দর গোছানো। আর নামতে আর উঠতে মনে করেন যতটুকু সময় লাগে আপনাদের, কিন্তু যাইতে এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতে মনে করেন একদম অল্প সময় লাগে। আমরা অবশেষে বের হয়ে পড়লাম, নেমলাম। নামার পরে এখন বাইরের দিকে যাইতেছি, আপনাদের বাইরের দৃশ্যটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে এখন আমাদের টিকিট যে কার্ডটা দেয়, কার্ডটা নিয়ে নেয়, ওখান থেকে যখন বের হবেন, নিয়ে নেওয়ার পরে আমরা এখন হাঁটতেছি বের হওয়ার জন্য যাইতেছি আর কি। সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। আমার স্বাস্থ্য ভাই বেশি এনজয় করছে, হ্যাঁ অনেক ভালো লাগছে। অবশেষে বের হয়ে গেলাম স্টেশনের শাপলা চত্বরের পাশে যে স্টেশনটা, এই